আমার জ্বরের সাথে কারেন্ট আবার আপ ডাউন করে কেন? পিপাসাও লাগছে আবার।
ওরা হনছো ওই পাশে ট্যাপের পানিতে কিন্তু সমস্যা, বড় ভাইয়ের পানি নিতে নিষেধ ধরছে, ঠিক আছে? থাক, ভালো থাক, তাহলে আমি গেলাম।
আচ্ছা, আমি তোর একটা জিনিস
এই নির্জন, শুনলাম তুই নাকি অসুস্থ।
আরে মামা, অনেক অসুস্থ, উঠতেই পারতেছে না। এক ফোঁটা পানিও নাই, হাওড়া কেউ পানিও আনে না। কিছু পানি এনে দিবে মামা?
আনতেছি, দাঁড়া। এই নে খা।
আমি একটি নদীর স্বপ্ন দেখি, যে নদীর জল ছুঁয়ে ছুঁয়ে একজন তরুণী ছুটে চলে যায়। একবার শুধু থমকে দাঁড়িয়ে তাকায় আমার দিকে, তার চোখে গভীর মায়া। তার মুক্ত ছড়ানো হাসিতে যে মাদকতা রয়েছে, তার চেয়েও বেশি মাদকতা তার চিকন কালো কেশে। সদ্যটা কামিনীর মতো আমার হৃদয় পাড়ে যা সুবাস ছড়ায়। আমি যত দূর যাই, যত দূর যেতে থাকি, সে তত দূরে পেছোতে থাকে, আর তুষার মধুর হাসি ছড়িয়ে হাত ছানিতে ডাকতে থাকে। এই তো আমি সেই কতকাল থেকে দাঁড়িয়ে তোমার প্রতীক্ষা করছি। ছুঁতে গিয়েও তোমাকে ছুঁতে পাই না। তুমি কি সত্যিই তুমি, নাকি কোনো মোহমায়া?
কবি প্রেমিক বাউন্ডুলে কেমন যেন ছন্ন ছাড়া, উল্টো পথের যাত্রী যেন কবির আবেগ দেয় না ধরা। প্রেমিক কেমন যা যা বড়ায়, হাওয়াই চটি কাঁধে ঝোলা, সবটা বোঝে, প্রেম বোঝে না। কবির প্রেমিক আত্মভোলা। কবিও আবার লিখতে বসে বাউন্ডুলের সপ্তকথন। হচ্ছে কবি ছ্যাঁকাই খাবে এখন কিংবা যখন তখন।